নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গে কবে আসছে কালবৈশাখী, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে আর কিভাবে আপনি তৈরি থাকবেন এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। এপ্রিল মে মাস মানেই বাংলায় কালবৈশাখীর সময়। এই সময় দক্ষিণ পশ্চিম দিক থেকে আসা আর্দ্র বাতাস ও উত্তরের শুষ্ক বাতাসের সংঘাতে তৈরি হয় তীব্র বজ্রগর্ভ মেঘ, যেখান থেকে শুরু হয় ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেলের পর দক্ষিণবঙ্গের বহু জেলায় কালবৈশাখী আছড়ে পড়তে পারে। বিশেষত হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের আশঙ্কা রয়েছে। সঙ্গে বজ্রপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী দু তিন দিন রাজ্যে বৃষ্টি চলবে এমনটাই জানাচ্ছে মৌসম ভবন। পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে আগামীকাল থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিছু অংশেও সন্ধ্যার পর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। কালবৈশাখীর সময় কিছু সাবধানতা অবশ্যই নেওয়া উচিত, যেমন খোলা মাঠে বা উঁচু জায়গায় থাকবেন না, বজ্রপাতের সময় মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলুন, ইলেকট্রিক খুঁটি বা গাছের নিচে দাঁড়ানো একদমই ঠিক নয়, ঘরের ভিতর থাকাই সবচেয়ে নিরাপদ। এই সময় শিশু এবং বয়স্কদের বিশেষভাবে সতর্ক রাখা উচিত। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল মানেই আবহাওয়ার নানা চমক। আপনি যদি চান সময় মতো আবহাওয়ার আপডেট পেতে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে আগামী ভিডিওতে, তার আগে অবধি নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।